আত্রেয়ী নদীর জলস্তর হঠাৎ বেড়ে যাওয়ায় ভেসে গেল কালিকাপুরের সঙ্গে বালুরঘাট শহরকে যুক্ত করা একমাত্র বাঁশের সাঁকো। ফলে কালিকাপুর, বোয়ালদার, ডাকরা কলোনি সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা প্রবল সমস্যায় পড়েছেন। বাঁশের সাঁকো এতদিন এই গ্রামগুলির মানুষের বালুরঘাট শহরের রঘুনাথপুর এলাকার সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল। দীর্ঘদিন ধরে এলাকাবাসী একটি পাকা সেতুর দাবি জানিয়ে এলেও প্রশাসনের তরফে তাতে কোনো স্থায়ী উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ। ফলে স্কুল, কলেজ, জেলা হাসপাতাল ও অন্যান্য প্রয়োজনীয় পরিষেবার জন্য মানুষজন বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে নৌকায় নদী পারাপার করছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বর্ষা এলেই এমন পরিস্থিতি দেখা দেয়। এবছর সাঁকো ভেসে যাওয়ার পরিস্থিতি আরো বিপজ্জনক হয়ে উঠেছে। এবার আর চুপ করে থাকবেন না বলেই জানিয়েছেন গ্রামের মানুষজন। তারা দ্রুত পাকা সেতু নির্মাণের দাবিতে আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনবো।
আমাদের যাওয়া আসার অসুবিধা, আপদ বিপদে ঠিক সময়ে পরিষেবা ঠিক মতো পাওয়া যায় না।
কোন কোন গ্রামের মানুষ এই ব্রিজটার উপর, সাঁকোটার উপর নির্ভরশীল?
আমাদেরটা হলো ডাকরা কলোনি আছে, তারপর বোয়ালদার আছে, তারপর খ্রিস্টান পাড়া আছে, পশ্চিমা পাড়া আছে, তারপর এই যে আশেপাশে অনেক ইয়ে।
ভাঙলো কেমন করে?
বহুত দূর দূর রাজুয়া টাজুয়া ওগুলো সব আসে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকেই যাওয়া আসা করে।
হুম।
হুম, ভাঙলো কেমন করে?
সামনে হসপিটাল আছে।
বাংলাদেশের জল ছেড়ে দেওয়ার জন্য কি এটা ভেঙে?
এখন ওইটা তো বলতে পারতেছি না। এই জায়গাটা খুব প্রচুর কচুরিপানা মনে হয় জমা হয়েছিল, আর জল বৃষ্টিতে বাড়ছে, ওই ইয়েতে আটকাতে না পারে সব উড়ে গেছে।
সাঁকোটা এখানে তৈরি হওয়াটা কতটা কি প্রয়োজন, কি মনে করছেন?
না, হলে তো খুব ভালোই, আমাদের যাতায়াতের খুব সুবিধা, মানে আপদ বিপদ রাত দিন সবসময় কাছে একটা হসপিটাল আছে।
নামটা বলবেন?
মানে আমার নাম রাম সিং।
নামটা বলবেন আপনার?
জল ছাড়ার জন্য মানে বেশি হয়ে গেছে, সাঁকো ওই জন্য ভেঙে গেছে।
এখানে সাঁকোটা আবার হলে কতটা কি উপকার হবে, কি
খুব উপকারী হয় আর কি। ওই থেকে অনেক লোকজন এপার যাওয়া আসা, কাজকর্ম থাকে।
এই সাঁকোটার উপর কতগুলো গ্রাম নির্ভরশীল ছিল?
এই মোটামুটি ছয় সাতটা গ্রাম নির্ভরশীল আছে প্রায়।
নাম বলবেন দু একটা।
এই বোয়ালদার, এই ধাউল, চন্দ্রদোলা, বেলাইন, ফুলঘাড়া, আরও ওই সামনে আছে ইয়া দুর্লভপুর টুলভপুর দিকের অনেক লোকজনই তো আসে এই থেকে।
বর্তমানে কি চাচ্ছেন
বর্তমানে একটা ব্রিজ হলে খুব ভালো হয় এখানে।
এটা জানিয়েছেন সাংসদ কিংবা বিধায়ককে?
বিধায়ককে?
হ্যাঁ, আগে তো জানিয়ে জানানো ছিল,
কি বলছে তারা? ভোট আসে ভোট যায়, কি বলছে তারা?
তো বলছে করে দেবো, তারপর তার ভোট আসলে বলে যে করে দেবো সব কিছু, আর তো হয় না।
দীর্ঘ কত বছর ধরে এখানে সাঁকোটা এখানে ছিল?
অনেক দিনই হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম পলাশ বারা।
পলাশ।
বারা।
বাড়ি।
যে ড্যামটা আছে না, ড্যামটা ড্যামটা ভেঙে যাওয়ার জন্য জল জলটা জলটা স্পিড স্পিড হয় জলের, ওই জন্য সাঁকোটা ভেঙে গেছে।
হ্যাঁ, কি চাচ্ছেন?
এখন
হ্যাঁ,
এখন তো আমাদের নৌকা চালা, ব্রিজ ভেঙে গেছে, নৌকা চালাচ্ছি।
এই ব্রিজটা বানানোর জন্য, পুনরায় বানানোর জন্য কাউকে বলেছে সাংসদ, বিধায়ক?
ওটা তো সবাইকে বলা আছে।
তারা কি বলছেন?
তারা তো আশ্বাস দিয়ে যায়।
হুম, এ- এ- এখন তাহলে পারাপার তাহলে হচ্ছে কেমন করে এখানে?
এখন নৌকো দিয়ে।
নৌকো দিয়ে।
ব্রিজটা হলে কতটা সুবিধা হয় এখানকার এলাকা মানুষের?
ব্রিজটা আসলে তো ভালোই সুবিধা হবে, সব অনেক সুবিধা হবে।
আপনার নাম?
রাজকুমার চৌধুরী।
তবে বাঁশের সাঁকো ভাঙতে বিপাকে পড়েছেন শতাধিক পরিবার। প্রশাসনের দৃষ্টি আকর্ষণে এলাকাবাসীর সরব প্রতিবাদ। দক্ষিণ দিনাজপুরের কালিকাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.